নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। সয়াবিনের তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এইভাবে করে সয়াবিনের গ্রেভি তৈরি করে খেয়ে দেখুন। আমি কথা দিচ্ছি, যারা সয়াবিন খায় না তারাও আঙুল চেটেপুটে খাবে, এতটাই টেস্টি হয় এই সয়াবিনের গ্রেভিটা। কিভাবে খুব সহজে এই সয়াবিনের গ্রেভিটা আমি তৈরি করেছি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, প্রথমে উনানে একটা সসপ্যান বসিয়ে দিয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি। আর এখানে আমি ছোটো দানার যে সয়াবিনগুলো পাওয়া যায় সেইগুলো নিয়েছি দেড় প্যাকেট মতো। এখন সয়াবিনগুলোকে দিয়ে পাঁচ মিনিট খুব ভালো করে একটুখানি সেদ্ধ করে নেব। সয়াবিনগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার পরে জলটাকে ঝরিয়ে দুই থেকে তিনবার ধুয়ে খুব ভালো করে হাত দিয়ে চিপে চিপে জল ঝরিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন, উনানে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল ব্যবহার করেছি। এখানে আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ এখানে বড় বড় করে কেটে দিয়ে দিয়েছি, সাথে বড় সাইজের একটা টমেটোকে টুকরো করে কেটে দিয়ে দিয়েছি, কয়েক টুকরো আদা দিয়েছি, ছয় সাত কোয়া রসুন দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, আর ভাঙা কাজু বাদাম দিয়েছি দশ থেকে বারোটা। সামান্য একটু নুন দিয়ে এখন সব কিছু খুব ভালো করে একটুখানি ভেজে নেব। যতক্ষণ না আদা, রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। দেখুন, সব কিছু একসাথে আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে তেল ঝরিয়ে আমি মশলাগুলোকে নামিয়ে নেব। মশলাগুলোকে নামিয়ে নেওয়ার পরে এখানে দেখুন সয়াবিনগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। অবশিষ্ট যে তেলটা ছিল কড়াইতে সেই তেলের মধ্যে সয়াবিনটাকে দিয়ে আমি খুব ভালো করে এখন লাল করে ভেজে নেব। আমি এখানে নুন ব্যবহার করছি না, কারণ সয়াবিন যখন সেদ্ধ করেছি তখন আমি নুন ব্যবহার করেছিলাম। এখানে সামান্য একটু হলুদ দিয়ে আমি সয়াবিনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন, একটা বাটির মধ্যে আমি এখানে হাফ বাটি টক দই নিয়েছি। এখন দইটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব যাতে কোনো রকম দানা ভাব না থাকে। দেখুন, দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। আর মিক্সিং জারের মধ্যে যে মশলাগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, মশলাটা খুব ভালো করে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন মশলাটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে এখন আগে থেকে ভেজে রাখা সয়াবিনগুলোকে ঢেলে দিয়ে দিচ্ছি। দেখুন, সয়াবিনগুলোকে প্রথমে দিয়ে দিয়েছি। এখন এখানে আমি ফেটিয়ে রাখা টক দইটাকেও সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর তার সাথে এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা খুব বেশি প্রথমে ব্যবহার করতে যাবে না, কারণ সয়াবিনের মধ্যে নুন দেওয়া আছে। এখন এক এক করে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে চাট মশলা আর হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে সব কিছু দিয়ে এখন খুব ভালো করে সয়াবিনের সাথে মাখিয়ে নেব। দেখুন সয়াবিনটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ম্যারিনেট করে সয়াবিনটাকে সাইডে রেখে দিচ্ছি। এইদিকে কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা আর কিছুটা জিরে দিয়ে দিয়েছি। এখন সব কিছু খুব ভালো করে ভেজে নেওয়ার পরে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। আর মশলার বাটিটাকে ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে উনানের আঁচটাকে মিডিয়ামে দিয়ে এখন ঢাকা দিয়ে মশলাটাকে কিছুক্ষণ আমি রান্না করে নেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে নেওয়ার পরে কিছুটা তেল ছেড়ে দিয়েছি। এখন আবারও একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে আমি দুই মিনিট রান্না করে নেব। দেখুন এখন মশলাগুলো একদম শুকনো শুকনো হয়ে গেছে আর তেলটাও খুব ভালো মতো ছেড়ে গেছে। এখন আগে থেকে ম্যারিনেট করে রাখা সয়াবিনটাকে আমি দিয়ে দিচ্ছি। এখন সয়াবিনটাকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে খুব ভালো করে একটুখানি কষিয়ে নেব, যতক্ষণ না খুব ভালো করে আবারও তেল ছেড়ে যাচ্ছে। সয়াবিনটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। দেখুন খুব ভালো করে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখানে সয়াবিনটাকে আবারও ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর সয়াবিনটা দেখুন খুব ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো অল্প একটুখানি জল দিয়ে দিচ্ছি। দেখুন জলটাকে দেওয়ার পরে এখন খুব ভালো করে আবারও মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে আবারও দুই মিনিট রান্না করে নিয়েছি। আর দেখুন গ্রেভিটা একদম শুকনো শুকনো হয়ে গেছে আর খুব ভালো করে একদম তেল ছেড়ে গেছে। এই সয়াবিনের গ্রেভিটা আমার একদম রেডি হয়ে গেছে। তবে আপনারা চাইলে আরেকটু ঝোল ঝোলও রাখতে পারেন। তাছাড়া এই গ্রেভিটা একটু শুকনো শুকনো খেতে ভালো লাগে। সয়াবিনের এই গ্রেভিটা আপনারা ভাতের সাথেও খেতে পারেন। তাছাড়া রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাওর সাথেও এই সয়াবিনের গ্রেভিটা খেতে দারুণ লাগে। অবশ্যই একবার বাড়িতে আপনারা এভাবে করে সয়াবিনের গ্রেভি তৈরি করে খেয়ে দেখবেন, একদম অন্যরকম স্বাদের, ভীষণই টেস্টি হয় খেতে। কেমন লাগলো আজকে আমার এই সয়াবিনের গ্রেভির রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।